Bangladesh is a safe country and actually one of the countries which has a returns agreement with the UK, which is a good thing.
আজকে 3 দিন হয়ে গেল, এখন পর্যন্ত থামছে না স্যার কিয়ার স্টারমার বাংলাদেশ নিয়ে যে নেতিবাচক মন্তব্য করেছিলেন তার প্রভাব। আজকেও তিনি ব্রিটিশ গণমাধ্যমের তুপের মুখে পড়েছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল কেন অন্যান্য আরও দেশ থাকতে যেখানে বাংলাদেশ হচ্ছে 7 নম্বরে, সেখানে বাংলাদেশের নাম কেন তিনি উচ্চারণ করেছেন। যদিও তিনি এটি নিয়ে ক্ষমা চাননি, কিন্তু তিনি তার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলছেন যে এটা তিনি ইন্টেনশনালি করেননি, বাংলাদেশের নাম উদাহরণস্বরূপ বলেছেন যে সেফ কান্ট্রি হিসাবে বাংলাদেশ থেকে এসে যারা অ্যাসাইলাম সিক করেছেন তারা যদি অকৃতকার্য হন তাহলে তাদেরকে ফেরত পাঠানোর বিষয়টি কি হবে সেটি তিনি বলছিলেন। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে আপনারা জানেন যে ব্রিটেনের বাংলাদেশি পাড়ার যে রাজনীতি, সেই রাজনীতিতে শেষ মুহূর্তে বেশ জল ঘোলা হয়েছে। এই মুহূর্তে আমরা যেটা দেখি যে টাওয়ার হ্যামলেটসের লেবার পার্টির ডেপুটি লিডার সাবিনা তিনি পদত্যাগ করেছেন। রুশনারা আলী এমপি তিনি শেষ পর্যন্ত কিয়ার স্টারমারের সমালোচনা করে তিনি বলছেন যে কিয়ার স্টারমার এটি ভুল করেছেন। আফসানা বেগম এমপি, যিনি পপলার লাইম হাউস থেকে লেবার পার্টি থেকে নির্বাচন করছেন, তিনিও বলেছেন যে বাংলাদেশি কমিউনিটির বিরুদ্ধে ষড়যন্ত্র হলে সেটার বিরুদ্ধে তিনি পার্লামেন্টে কথা বলবেন। এদিকে লেবার পার্টি গতকালকে রাতেই একটি স্টেটমেন্ট ইস্যু করেছিল। সেই স্টেটমেন্টে তারা বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক, বাংলাদেশি কমিউনিটির সাথে তাদের সম্পর্ক, এই বিষয়গুলো বারবার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারপরেও এই বিতর্ক থামছে না। ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে এই একটি ইস্যু নিয়ে এই মুহূর্তে অনেক কথাবার্তা হচ্ছে। লেবার পার্টির বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, এমনকি লেবার পার্টির কোর সমর্থক তারাও এই একটি ইস্যুকে কেন্দ্র করে লেবার পার্টির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, কথা বলছেন। এদিকে লেবার পার্টি আমরা জানি যে এবারে জাতীয় নির্বাচনে লেবার পার্টি বেশ এগোনো রয়েছে। প্রতিটি পোল, প্রতিটি জরিপ বলছে যে সারা দেশে লেবার পার্টির ল্যান্ডস্লাইড বিজয় হবে। তবে বাংলাদেশি কমিউনিটিতে লেবার পার্টির কী অবস্থা হয় সেটা দেখার জন্য 4 জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে। Asma Masum, Runner TV, London.